গুনার মধ্যে পড়ে আছে ও যুবক, আমার কথাগুলো শোনো না। উপর তলায় বাতি জ্বলে, নিচ তলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। আমি এই সতেরো নং ওয়ার্ডে কয়েকদিন আগে এসে গেছি, ওখানেও একই কথা।
কয়েকদিন আগে এসে গেছি, ওখানেও একই কথা।
চৌরাস্তার মাঠে কয়েকদিন আগে এসে গেছি, এখানেও একই অবস্থা।
চৌরাস্তার মাঠে কয়েকদিন আগে এসে গেছি, এখানেও একই অবস্থা।
গাজীপুরে প্রায় জায়গায় আসি, একই অবস্থা।
প্রায় জায়গায় আসি, একই অবস্থা।
বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই যাই একই অবস্থা।
বাংলাদেশের আনাচে কানাচে যেখানে যাই একই অবস্থা।
মুসলমান সালাম দেওয়ার পরে সালামটা মুখ থেকে বের হয় না, কারণ কি আমি বুঝতেছি না।
মুসলমান সালাম দেওয়ার পরে সালামটা মুখ থেকে বের হয় না, কারণ বুঝতেছি না।
কারণ দেখতেছি একটাই, সুদের মধ্যে পড়ে আছি, ঘুষের মধ্যে পড়ে আছি, জেনার মধ্যে পড়ে আছি।
কারণ দেখতেছি একটাই, সুদের মধ্যে পড়ে আছি, ঘুষের মধ্যে পড়ে আছি, জেনার মধ্যে পড়ে আছি, হালাল কি জিনিস হারাম কি জিনিস চিনি না, যার কারণে ঈমান মরে গেছে, সালাম বের হয় না।
হালাল কি জিনিস হারাম কি জিনিস চিনি না, যার কারণে ইমান মরে গেছে, সালাম বের হয় না। বাড়ি যাইয়ে কন, বাড়ি যাইয়ে ঠিক বাড়ি যাইয়ে কন।
বাড়ি দিয়ে ঠিক বাড়ি দিয়ে কন, আলোচনার আগেই আপনারা মানে মেজাজ গরম করে দেন।
আলোচনার আগেই আপনারা মানে মেজাজ গরম করে দেন। আপনার মুসলমান না?
আপনার মুসলমান না?
এ কথা বলতে হবে। আমার আলোচনা শুনছেন কেরা কেরা?
কথা বলতে হবে। আমার আলোচনা শুনছেন কেন কেন একটু হাত জাগান তো।
একটু হাত জাগান তো। এ তো অনেক লোক।
কিন্তু অনেক লোক, তাহলে আপনারা তো জানেন
তাহলে আপনারা তো জানেন আমরা কি মুসলমান?
আমরা কি মুসলমান?
আবারও বলেন মুসলমান।
বলেন মুসলমান।
কেন বলতে কষ্ট লাগে?
কেন বলতে কষ্ট লাগে?
মুসলমান এইটা পরিচয় দিতে আপনার কষ্ট হয়?
কষ্ট হয়,
আরো জোরে বলেন কষ্ট হয়। তা বলেন আপনি কি মুসলমান?
কষ্ট হয়। বলেন আপনি কি মুসলমান?
তা আপনি সালাম দেওয়ার পরে মনে করেন যে আপনি ছত্রিশ বছরে কোনোদিন খাবারই খান নাই মনে হয়।
খাবার এখানে মনে হয়।
হ্যাঁ, এটা লইয়া জেহাদ করবেন, এই মন এই ইমান নিয়ে জেহাদ করবেন।
হ্যাঁ, জেহাদ করবেন, এই জেহাদ করবেন, কথা বলেন না।
কিরে কথা বলেন না? আপনার ভাই যখন গুলি করে আপনার ভাইকে শাহাদাত বরণ করে দিবে, আপনার মাকে যখন ধর্ষণ করে ওরা মেরে ফেলবে, আপনার বাবাকে যখন ওরা গুলি করে মেরে ফেলবে, তখন আপনার ভূমিকা কি থাকবে?
আপনার ভাই শাহাদাত বরণ করে দিবে, আপনার মাকে যখন মেরে ফেলবে, আপনার ভূমিকা কি থাকবে, কেমনে জেহাদ করবেন বলেন তো?
কেমনে জেহাদ করবেন বলেন তো? না সহ্য করে থাকবেন?
না সহ্য করে থাকবেন?
কথা বলেন, কথা বলেন, সহ্য করবেন?
কথা বলেন, কথা বলেন, সহ্য করবেন?
আপনার একজন মুসলমান ভাইকে যখন গুলি করে হত্যা করবে তখন কি সহ্য করবেন?
আপনার একজন হত্যা করবে তখন সহ্য করবেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা?
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
আল্লাহ শুকরিয়া।
যেই মহান মালিক, যেই রব আপনাকে বাছাই করে এত সুন্দর জান্নাতের বাগানে বসার ব্যবস্থা করে দিয়েছেন, সেই রব্বে কারিমের কাছে একবার শুকরিয়া তান আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ।
মহান মালিক, যেই রব আপনাকে বাছাই করে বাগানে বসার ব্যবস্থা করে দিয়েছে, সেই রব্বে কারীমের কাছে বলেন আলহামদুলিল্লাহ।
না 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 না, হয় নাই, হয় নাই।
হয় নাই, হয় নাই।
আল্লাহ শুকরিয়া আদায় করতে কি কষ্ট লাগে?
শুকরিয়া আদায় কষ্ট লাগে?
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
যুবক বন্ধুরা, দিলের কান লাগায় শোনো, ভূমিকায় ঢুকলাম না, কারণ
কারণ
আমরা যারা সামনে বসছি তাদের দিলটার অবস্থা ভালো না, এই জন্য ভূমিকা ছাড়াই ঢুকে গেছি। ও যুবক, যুবক রে শোনো না, শোনো না, এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকতে পারবো না। পারবো?
পারবো
পারবো?
পারবো নাই থাকতে পারি, কেন এত টাকার পিছনে ঘুরতেছি?
যদি নাই থাকতে পারি তাইলে কেন এত টাকার পিছনে ঘুরতেছি? যদি নাই থাকতে পারি কেন এত সম্পদের জন্য পাগল হইলাম?
থাকতে পারি, কেন এত সম্পদের জন্য পাগল হইলাম, কেন এত টাকার পাগল হইলাম?
কেন এত টাকার জন্য পাগল হইলাম? ও মন একটু বুঝো না।
ও একটু বুঝো না।
পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিজ তলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। একটু বলেন মনে মনে, পাগল মন আমার, তুমি করলা রে সুখের ঘর। পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। এ বন্ধু, বাবা মারা গেছে, বাবার লাশ বারান্দায় রাখছে, সন্তান বাবের লাশের সামনে যায় না, কয় কে যাও না ভয় লাগে। মেয়ে বাবার লাশের সামনে যায় না, কে যাও না ভয় লাগে। স্ত্রী লাশের সামনে যায় না, কয় কে যাও না, কয় ভয় লাগে। ও যুবক, ও মুসলমান বন্ধুরা, দুনিয়ার সব বুঝলা, টাকা বুঝলা, বাড়ি বুঝলা, গাড়ি বুঝলা, আমার মালিক তোমারে কত সুন্দর ব্রেন দিয়া দুনিয়ায় পাঠাইলো।
পাঠাইল।
ও মুসলমান, দিলের কান লাগায় কথাগুলো শোনো না, দুনিয়ার সব বুঝলাম, কিন্তু মালিকের সামনে যে দাঁড়াইতে হবে এই চিন্তা মুসলমান ভুলে গেছে। দুনিয়ার সব বুঝি,
সব বুঝি,
দুনিয়ার সব বুঝলাম, টাকা বুঝলাম, বাড়ি বুঝলাম, আনন্দ করা বুঝলাম, সম্মান বুঝলাম, পৃথিবীর সব বুঝলাম, কিন্তু মালিকের সামনে দাঁড়াইতে হবে। আজ মুসলমান এটা বুঝতে চাইও না, বুঝি না, ঠিক না বেঠিক? অথচ মালিকের সামনে যারে দাঁড়াইবা, ও যুবক, দুনিয়ার আজকে গুনার মধ্যে পড়ে আছে মুসলমান, গুনার মধ্যে পড়ে আছে ও যুবক, আমার কথাগুলো শোনো না, গুনার মধ্যে পড়ে আছো, আজকে জেনা করতেছো, আজকে ইয়াবা খাচ্ছ, আজকে মদ খাইতেছো, তুমি গুনার মধ্যে পড়ে আছো, পড়ে আছো, মনে করছো তোমার এটা কেউ দেখে না, তুমি মনে করছো গুনাহ করতেছি, অপরাধ করতেছি, না কেউ দেখে না, না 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 যুবক না। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত। বলেন আল্লাহ। আল্লাহ পাক বলেন, এমন এক রবের সামনে যাইবা, ও যুবক শোনো না, এমন এক মালিকের সামনে হাজির হইবা রে, যেই মালিক তুমি গুনাহ গোপন ভাবে করতেছো, তুমি গুনাহ প্রকাশ্যে করো, সব কিছুর খবর তার কাছে জানা আছে। আহ, আর একটু বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও যুবক, এমন এক রব, যেই রবের সামনে একদিন দাঁড়াইতে হবে। তুমি মনে করছো গুনাহ কইরা পার পায়া যাইবা, না না যুবক রে, দিলের কান লাগায় কথাগুলো শোনো না। ফায়ুনাব্বিকুম বিমা কুনতুম তা'লামুন।
আমার মালিকের সামনে তোমার সব কিছু রেকর্ড করে থাকবে। ওই দিন তুমি কেমনে গাঞ্জা খাইছো লুকাইয়া লুকাইয়া, কেমনে ইয়াবা খাইছো লুকাইয়া লুকাইয়া, কারে নিয়া খারাপ আড্ডার মধ্যে পড়ে আছো, কারে নিয়া খারাপ আড্ডার মধ্যে দিনটা কাটাইছো, ওই দিন মালিক সব কিছু রেকর্ডগুলা তোমাকে ভিডিও আকারে প্রকাশ করে দিবে। পালায়া যাইবা না যুবক, পালায়া যাওয়ার জায়গা নাই। আমার মালিক তোমারে এমন সিস্টেম কইরা লাইখা দিছে, তোমার শরীরের মধ্যে আমার মালিক দুই কাঁধে এমন ফেরেশতা রাখছে রে, পালায়া যাইবা, গুনাহ কইরা পালা পার পায়া যাইবা মনে করছো না, না পার পায়া যাওয়ার জায়গা রাখে নাই। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমার দুই কাঁধে হায়রে সম্মানিত ফেরেশতাগণ রাখছে। ও যুবক, দুই কাঁধে দুইজন ফেরেশতা রাখে নাই। কেরামান মানে সম্মানিত, কেরামান মানে সম্মানিত কাতিবিন ফেরেশতা। অনেক কথা বলে বুঝাইছে, এইখানে অনেক ফেরেশতার কথা বলছে। এই দুই কাঁধে অনেক ফেরেশতা আমার আল্লাহ নিয়োজিত কইরা রাখছে রে, তুমি গুনাহ কইরা পার পায়া যাইতে পারবা না। পার পায়া যাইবা মনে করছো, তুমি মনে করছো ভাইগা যাইবা, তুমি মনে করছো না জানি দুনিয়ার মধ্যে টাকা দিয়া পার পাওয়া যায়, মনে করছো কিয়ামতের ময়দানে মনে হয় টাকা দিয়া পার পায়া যাইবা। না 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 যুবক, পার পায়া পার পাওয়ার জায়গা আমার মালিক রাখে নাই। এই জন্যই আমার মালিক ডেকে বলতেছেন, ও গোলাম শোন, কোথায় বাইগা যাবি? এই জমিন তো আমার। জমিন কার? জমিন কার? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জমিন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু দেখো সব আমি আল্লাহর। বলেন আল্লাহু আকবার। ওই যেইবা দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া কেউ থাকতে পারবো না, এই দুনিয়া ছেড়ে একদিন যাইতে হবে। এই জন্য আমার আল্লাহকে ভয় করতে হবে, ঠিক না ঠিক? আওয়াজ দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। ভয় কারে করবেন?
ভয় কারে করবেন?
আরো জোরে বলেন কারে?
জোরে বলেন কারে?
আরো জোরে বলেন কারে?
জোরে বলেন কারে?
হয় নাই, আরো জোরে বলেন কারে?
বলেন কারে?
আরো জোরে বলেন কারে?
কারে?
হ্যাঁ যুবক রে, ভয় আমার মালিক আল্লাহ রে করব। ও যুবক, আজ মালিক থেকে দূরে সরে গেছি। ও যুবক রে, আল্লাহ থেকে দূরে সরে গেছি, আল্লাহরে ভয় করি না দেখা আজ মুসলমান জায়গায় জায়গায় মার খায়, ঠিক না বেঠি? যুবক রে, ও যুবক শোনো না, শোনো না, তারা আল্লাহরে ভয় করছে, তাদের ইমানটা পরিপূর্ণ ছিল, পরিপূর্ণ ছিল। আমার মালিক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। মালিক বলতেছে, ও দুনিয়ার মানুষ, দুইটা গুণ যদি অর্জন করতে পারো, এক নম্বর গুণ হলো ঈমান, দুই নম্বর গুণ হলো আমল। এই দুইটা গুণ যদি মুসলমান অর্জন করতে পারে রে, আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো পেরেশানি নাই। বলছে কে?
বলছে কে?
আরো জোরে, আরো জোরে।
আরো জোরে, আরো জোরে।
তাদের ইমান কেমন ছিল রে? ও যুবক শোনো না, তাদের ইমান কেমন ছিল, কেমন ছিল শোনো। আল্লাহ নবী একদিন জিব্রাইল আর আল্লাহ নবী একদিন হাঁটতেছে, হঠাৎ আমার মায়ার নবী একটা কবরের সামনে দাঁড়ায়া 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 বলতেছে, জিব্রাইল রে, জান্নাতের ঘ্রাণ পাচ্ছি, ঘ্রাণ পাচ্ছি, ঘ্রাণ পাচ্ছি। ও জিব্রাইল, এই কবরটা কার রে বলো না। এবার জিব্রাইল আমিন আল্লাহ নবীরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি রে, মিশরের এক মহিলার কবর, এখানে সাতটা তার সন্তান ছিল, আর এই মহিলা একই কবরের মধ্যে দাফন দিয়া দিছে। আমার মায়ের নবী ডাক দিয়ে কয়, জিব্রাইল বলো না, কেন এত এই কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসে, কি জন্য বলো না? এবারে জিব্রাইল আমিন ডাক দিয়ে কয়, নবী আমার, এই মহিলার ইমানটা এমন দামি ছিল রে, শুধু মহিলার নয়, এই মহিলার ষাটটা সন্তান ছিল, এমন ইমানের পরীক্ষা দিছে রে, আমার মালিক খুশি হইয়া এই তার কবর থেকে জান্নাতের ঘ্রাণ বের করতেছে। এ বন্ধু, মিশরের প্রেসিডেন্ট যিনি হইতো তাদেরকে ফেরাউন বলতো। কি বলতো একটু আওয়াজ দিয়া বলেন। মিশরের যে বাদশা হইতো ওই বাদশারে ফেরাউন বলতো। এ বন্ধু, মিশরের প্রেসিডেন্ট বা ফেরাউন একদিন ওই বুড়ির ঘরের মধ্যে, মহিলার ঘরের মধ্যে গেছে। যাইয়া কয়, মহিলারে ডাক দিয়া কয়, মহিলা শুনছি তুমি নাকি মুসলমান, তুমি নাকি ঈমান আনছো? কয় হ্যাঁ ঈমান এনেছি।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।